ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, গণহারে কন্টেন্ট মনিটাইজেশন ডিজেবল করে দিচ্ছে, অনেকের আবার ইস্যু ধরা দিচ্ছে। অনেকেই জলিল কাকাকে নক করতেছেন, অনেকেই জলিল কাকাকে কমেন্ট করতেছেন যে আমাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ডিজেবল হয়ে গেছে, আমাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গিয়েছে। আবার অনেকের অনেক সমস্যা দেখা দিচ্ছে, যাদের মনিটাইজেশন আছে এবং যাদের মনিটাইজেশন নাই তাদেরকেও একই সমস্যা হচ্ছে, তাদের পেজ রিকমেন্ডেশন ওখানে ডিজেবল হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা যাদের হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন হচ্ছে, কিভাবে আপনি সমাধান করবেন, পুরো কথা হবে আজকের ভিডিওতে বিস্তারিত। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন ডিজেবল অথবা কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড অথবা পেজ রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশন এগুলো সাসপেন্ড করে দিয়েছে, তাদের জন্য খুবই একটা দুঃখজনক একটা সময় চলতেছে, আমি বুঝতে পারতেছি। কিন্তু এইটা নিয়ে আমি বলবো আপনাদেরকে, এইটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কোনো চিন্তা করার দরকার নেই। এটা হইতেছে ফেসবুক একটা আপডেট জনিত সমস্যার কারণে এটা হইতেছে, এটা কোনো টেনশনের কারণ নাই। তবে এখানে একটা কথা আছে যে আপনি যদি কোনো অন্যায় অথবা যদি কোনো দোষ ফেসবুকের কাছে করে থাকেন, সেইটার জন্য যদি এটা এসে থাকে তাহলে কিন্তু আপনার জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। কারণ এইটা যাদের হচ্ছে, এইটা আসা মাত্রই মনে করেন এটা সমাধান হয়, অনেকেরই আছে 1 বছর লাগে, আবার অনেকেরই আছে 6 মাস 8 মাস এরকম সময় লাগতে পারে। তো যাদের কোনো সমস্যা নাই তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আর যাদের সমস্যা আছে তাদেরকে অবশ্যই ফেসবুক থেকে শাস্তি গ্রহণ করাই লাগবে, এটা একবারে বাধ্যতামূলক। এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার কোনো সমস্যা আছে কি সমস্যা নাই। তো আমরা যারা ডুয়েট ভিডিও কাজ করি, যারা রিয়েল ভিডিও নিয়ে কাজ করেন, তারা তো অবশ্যই নিশ্চিন্তে থাকবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই। তবে যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তো তাদের ভিতরে একটু কিন্তু কনফিউজ থেকে যায়, কি জানি আমার কোনো একটা ভিডিওতে কোনো সমস্যা হয়েছে কিনা। তো আপনাদেরকে বলবো যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, আমরা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, আমরা আমাদের গত যে ভিডিওগুলো পোস্ট করছি, অনেক আগে থেকে যে ভিডিওগুলো পোস্ট করতেছি, ওই ভিডিওগুলো আমরা আবার একবার করে একটু দেখে আসবো যে আমাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, কোনো টাইটেলে কোনো সমস্যা আছে কিনা, কোনো হ্যাশট্যাগে কোনো সমস্যা আছে কিনা। এইটা কিন্তু আমরা খুব খেয়াল করে আর কি এগুলো আমরা দেখে আসবো যে আমাদের ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, অথবা টাইটেলে কোনো সমস্যা আছে কিনা, অথবা হ্যাশট্যাগে কোনো সমস্যা আছে কিনা। এটা আমাদের এই মুহূর্তে এটা দেখা জরুরি। এটা আপনারা মনে করেন যে যদি কারোর সমস্যা না থেকে থাকে, এটা 24 ঘন্টা, 48 ঘন্টা অথবা 72 ঘন্টার ভেতরে আপনার কিন্তু এটা ফেসবুক সমাধান করে দিবে। এটা টেকনিক্যাল ইস্যুর জন্য হতে পারে। এখন আপনি এখনই ট্রাই করুন আপনার ফেসবুকে যত বিগত দিনে ভিডিও পোস্ট করছেন, পোস্ট পোস্ট করছেন, টেক্সট পোস্ট করছেন, ছবি পোস্ট করছেন, সমস্তগুলো আপনি একটু রিভাইজ দিয়ে আসেন যে কোথাও কোনো সমস্যা আপনি করেছেন কিনা। যদি করে না থাকেন তাহলে আপনি একবারে নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারেন। আর যদি মনে হয় যে আমার এই ভিডিওটাতে সমস্যা, এইখানে সমস্যা, এইখানে সমস্যা, আপনি এখনই ডিলিট করে দিন এবং আপনি একটানা লাইভ করতে থাকুন, ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যাদেরকে এটা চলে এসেছে, যাদের এটা চলে এসেছে অলরেডি, আপনারা কোনো টেনশন করিয়েন না, আপনারা লাইভ করেন, যে কোনো সময় আপনার ওইটা সমাধান হয়ে যাবে। আর যদি সমস্যা থাকে, সমস্যাগুলো আগে সমাধান করা লাগবে, তারপর আপনি লাইভ করেন, ইনশাল্লাহ অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে। এটা টেনশনের কোনো কারণ নাই। তবে যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আপনারা একটু ভিডিওগুলো একটু যাচাই করুন, ভিডিওগুলো একটু বাছাই করুন যে কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। এইটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। যদি ভিডিওতে কোনো সমস্যা থাকে, ভিডিওগুলো ডিলিট করে দেন, ডিলিট করে দিয়ে দেন আপনি আবার লাইভ শুরু করে দেন, আপনার এই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আজকের এই আপডেটটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।